আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে অক্টোবর মাসের আঠারো তারিখ। এটা একটা পোকা দর্শক, এটা একটা পোকা। আজকে আমাদের আমলিচুর বাগানে দুই হাজার চব্বিশ সালের শেষ স্প্রে করছি দর্শক। স্প্রে করার উদ্দেশ্য হলো যে এই যে পাতাগুলো নষ্ট করেছে, এই পাতাগুলো যা আছে, এই যে ধান দর্শক নষ্ট করেছে, নতুন যে শেষ পাতা ওগুলাকে যাতে হেফাজত করা যায়। এই দর্শক কিছু পাতা নষ্ট করেছে, এই যে দেখেন, এই যে এগুলো আমের পাতা, লিচুর এগুলো, এই যে লিচুর এই পাতাগুলো নষ্ট করেছে, নতুন পাতা বের হয়েছে। এই পাতাগুলো যাতে আর নষ্ট না হয় বা নতুন লাগানো গাছে যদি পাতা বের হয় পাতাগুলো যাতে নষ্ট না হয়, এই উদ্দেশ্যে দুই হাজার চব্বিশ সালের আম লিচু বাগানে শেষ স্প্রে করছি। এই দর্শক এই পাতা বের হয়েছে। এই ওষুধ স্প্রেটা আরও একটু আগে দিলে বেশি ভালো হতো, বিভিন্ন কারণে দেওয়া যায়নি। এই দর্শক লিচুর পাতা নষ্ট করেছে কিছু, এই যে দেখেন, এই পাতাগুলো যাতে হেফাজত হয়, এই যে যেগুলো নতুন পাতা বের হয়েছে লিচুর আমের, সেজন্য আমরা স্প্রে করছি আজকে। এটা অনেকে করে না এই সময়, কিন্তু আমরা করছি দর্শক। আমাদের স্প্রে হলো ম্যানকোজেব দিচ্ছি, এটা দুই গ্রাম হারে, এটা একটা ছত্রাকনাশক, সাথে ডাইম্যাথোয়েন চল্লিশ ইসি। দর্শক এটা দিচ্ছি প্রতি লিটার পানিতে দুই মিলি হারে। ডাইম্যাথোয়েট এটা ধরেন পোকা এবং মাকড় দুটোই নষ্ট করবে। পোকা যদি দুই মিলি করে দেওয়া যায় তাহলে পোকাও নষ্ট করবে, মাকড়ও নষ্ট করবে। তো দর্শক আমরা এটা স্প্রে দিচ্ছি। বড় বাগানের এই স্প্রেটা স্কিপ করে। এই দর্শক এই যে নতুন পাতাগুলো নষ্ট করে ফেলেছে, এই দেখেন প্রচুর পোকা। এই যে দর্শক এই পাতাগুলো ভালো থাকবে, নতুন বের হয়েছে, এই পাতাগুলো যাতে ভালো থাকে সেই জন্য দেওয়া হচ্ছে। দর্শক এই যে আমরা ওষুধগুলি রেখেছি এই যে এখানে হিসাব করে আমাদের পাত, হ্যাঁ ওই বিষয়ে ইয়া করে দিয়ে ফির। এই দর্শক স্প্রে চলছে। এই সময় লিচুর যেগুলো পাতা আসছে দর্শক, এইটা হয়তো শেষ পাতা, এরপরে এরপরে শীত নিদ্রায় চলে যাবে গাছ। এই পাতাগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য দর্শক স্প্রে চলছে।
বড় বাগানিরা এই সময় স্প্রে দেয় না, কিন্তু আমরা দিচ্ছি যাতে পাতাটা নষ্ট না হয়। আমাদের ছোটো বাগান, একশোটা গাছের মতন গাছ আছে লিচুর, ছোট বড় মিলে। এই দর্শক পাতাটা নষ্ট করে ফেলেছে। তো ডাইম্যাথয়েট এবং ম্যানকোজেব এই দুটো আমরা স্প্রে দিচ্ছি। ডাইম্যাথয়েট লিটারে দুই গ্রাম আর দুই মিলি, আর ইয়ে হলো লিটারে দুই গ্রাম হারে। তো দর্শক দেখা হবে এরপরের হয়তো দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও আসবে আম লিচুর। আজকে বন্ধু দর্শক, আল্লাহ হাফেজ।